খেলা যেহেতু ইয়ার মাঝখানে অনেক কিছু ইয়ে যা যা হইয়ে তবে খেলার মাঠত খেলার মাঠত তো যখন বাইরে ব্যাগ ব্যাগ ভুলে যাই বেন এক এক লগে আবার থাকতাম, ঠিক আছে। পরবর্তী সময় আর তো যেহেতু অলরেডি এবার সব তিন তিনজন টুর্নামেন্ট আর কি হয়েছি নিজেরা মিলে অ্যারেঞ্জ করছি, চারগান চারগান টুর্নামেন্ট অ্যারেঞ্জ করছি। পরবর্তীতে আর আরো টুর্নামেন্ট আরো যদি অ্যারেঞ্জ করছিলাম, কিভাবে অ্যারেঞ্জ করতে যদি তোরা সহযোগিতা করো। এবার যাও ইয়ে যে খেলার মাঝখানে এক একজনে একে ইকে যাগই, একজন ইকে যাগই, এভাবে করলেই তো না। তো আরা চারি পাঁচজন বড় আছি, প্রত্যেক দিন মাঠত জিনিস লই যেতে গেলে আর তো যাম পরে, আনতে আনতেও আর তো আনাম পরে। তোরা ছোট জন আছো, যদি সহযোগিতা করো খেলা চালানো সম্ভব হইব না, আদারওয়াইজ সম্ভব হইতো না। আর খেলার খেলার মাঠে বাইরে ডিসিশন মানুষ মাত্রই ভুল, মানুষ তো ভুল হইবই, কিন্তু তোরা ডিসিশন নিয়ে লইরে বেও নিয়ে করে। ক্যাপ্টেন আছে, ও খেলা শুরু হইবার আগেই হই যদি হন ইয়া থাকে ক্যাপ্টেনে ডাকি আম্পায়ার দুইজন ক্যাপ্টেন ডাকি বুঝাই দিব। কারণ তোরা ইয়ান নিয়ে নমানো দূরত আরেকজন আইর আর আরেকজন ছিল, এইভাবে ছিল এইভাবে ছিল খেলা হইতো না। বড় জন আছে, বড় জনের মানাম করিও তার সেই ক্ষেত্রে তোরা খেলে খেলতে পারবে না, আদারওয়াইজ খেলানো খেলানো সম্ভব না। তোরা হাঁস করতেও বরন্ত জাম পরে, আবার জামলেও বরন্ত সামলাবো, বরন্ত মাথা আছে তার তো এদের মাথা গরম করতে পারে, তো মাথা গরম নগর বলে এই নয় যে মাথা গরম করি না রিয়ান।
আমি শোন, আমি এমুসমেন্ট পরিবারের পক্ষ থেকে আরফাতের টিমকে অভিনন্দন জানাচ্ছি। এখন চ্যাম্পিয়ন্স টিম হিসেবে অধিনায়কের টিমের পক্ষ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি নিতে আসবে আরফাত, ক্যাপ্টেন আরফাত কামিং।
তাহলে তাহলে আজকে আজকে
মাসুদ মাসুদ, হাত লাগা, হাত লাগা রবি।
ওই এখন ছবি করছে না পরে ছবি তো ভিডিও ছবি করা যায়, ভিডিও ছবি করা যায়।
ভিডিও ছাড়ি দিবা না ইয়া।
আর মোবাইল হড়া মারা গিয়ে নাকি মোবাইল আর গো
এটা আইফোন তুলে দাও না।
ঠিক আছে।
ওটা আর বেল পেটে মারি দিচ্ছে না।
যা, আর সরে যা, আর সরে যা, তোরা শর্টকাট সামনে যা।
যা করা তোর নিয়ে।
I request করি আর সহযোগীরা সবাই এসে একটা ছবি তুলে। না না, তুই এটা যাস না, তুই এটা যাবি।